আজ জামাই ষষ্ঠী, বাঙালিদের অন্যতম প্রিয় এই পার্বণ। বিষ্ণুপ্রিয়া দেবীর বংশের জামাই স্বয়ং শ্রী চৈতন‍্যদেব। সেই উপলক্ষে নবদ্বীপের গৌরাঙ্গ ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে শ্রী চৈতন‍্যদেবকে জামাই রূপে বরণ করে বিশেষ পুজোর আয়োজন করা হয় আজ। বছর বছর ধরে এই রীতিনীতি পালন করে আসছেন মন্দিরের ভক্ত এবং সেবায়েতরা।
প্রতিবারের মতোই নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে শ্রী চৈতন‍্যদেবকে জামাই রূপে বরণ করে বিশেষ পুজোর আয়োজন করলেন ভক্তরা। সকাল থেকেই ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে তুমুল ব্যস্ততা।
যবে থেকে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে বিয়ে হয়েছে, সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে বিয়ে হয়েছে, ঠিক তবে থেকেই জামাই ষষ্ঠী চলছে এবং তবে থেকে মা সনাতন মিশ্রের ঘরে হয়েছে এবং তারপর থেকে আমরা বংশ পরম্পরায় করে আসছি এবং জিনিসটা বেড়েছে আগের চেয়ে।
এদিন নানা আচার অনুষ্ঠানে বরণ করা হয় মহাপ্রভুকে। ধুতি পাঞ্জাবি পরিয়ে গলায় ফুলের বড় মালা দিয়ে সাজানোর পর চলে জামাই হিসেবে আপ্যায়ন। জামাইয়ের আদর যত্নে কোনো ত্রুটি রাখেননি ভক্তরা। ভক্তের ভগবান তখন হয়ে যান তাদের ঘরেরই জামাই।
জামাইকে যেরকম ষষ্ঠী করা হয়, সেই রকম মহাপ্রভু আমাদের নবদ্বীপের জামাই, সেই হিসেবে আমাদের বিষ্ণুপ্রিয়ার সেবিত, সেই হিসেবে মহাপ্রভুকে জামাই হিসেবে আমরা সেই হিসেবে পালন করে থাকি।
জামাই ষষ্ঠী উপলক্ষে থাকে বিশেষ ভোগেরও আয়োজন। মধ্যাহ্ন ভোগ হিসেবে নিবেদন করা হয় শাক, থোড়, মোচা, শুক্তো সহ নানা রকমারি পদ। এছাড়াও থাকে আম ও নবদ্বীপের বিখ্যাত লাল দই। কয়েকশো বছর ধরে চলে আসছে এমন রীতি। শুধু এই মন্দিরেই নয়, গোটা নবদ্বীপেই আজকের দিনে জামাই রূপে বিশেষ সেবা পান শ্রী চৈতন‍্যদেব ভগবান।
কারণ আমরাও জানি মহাপ্রভু হচ্ছে নদিয়ার নবদ্বীপের জামাই। তা প্রত্যেক ঘরের নিজের বাড়ির জামাইকে বরণ করার আগে মহাপ্রভুকে বরণ করে শাক দিয়ে দই মিষ্টি দিয়ে তারপরে প্রত্যেক বাড়িতে জামাই ষষ্ঠী পুজো করেন।
সন্ধেবেলা নাট মন্দিরে থাকে বিশেষ কীর্তন, উজ্জ্বল আলোকসজ্জার আয়োজন। রাত নটায় দেওয়া হয় শয়নভোগ। রাতে নিবেদন করা হয় ঘিয়ে ভাজা লুচি, মালপুয়া, রাবড়ি, আরও কত কি। সঙ্গে থাকে খিলি আর সাজা সুগন্ধি পান। বাঙালির ভক্তিতেই জীবন্ত হয়ে ওঠে কাঠের বিগ্রহ। শ্রী চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ যেন বিরাজ করছেন এই মন্দিরে। ঈশ্বর হয়ে ওঠেন আমাদের ঘরের ছেলে, একান্ত আপনজন, নিজেরই জামাই। নবদ্বীপ থেকে পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
দেখলেন তো ছবিটা, একবার হাসপাতালে গিয়ে চিকিৎসা পাওয়ার জন্য মানুষজনকে হন্যে হয়ে ঘুরতে হচ্ছে বেড পাওয়ার জন্য। আর এবার দেখাই একটু খাদ্যের দিকে নজর, কেননা সুখাদ্য দিতে গেলে বারবার যেন রাজ্যের প্রশাসনের হাত কাঁপছে। তাই তো রেশন নিয়েও ওঠে বারবার দুর্নীতির অভিযোগ। সুখাদ্যের বদলে ভেজাল খাদ্য সামগ্রী পরিবেশিত হচ্ছে রেশনে। এই দেখুন না, লোকসভা নির্বাচনের আগেও তো এই একই ধরনের অভিযোগ ছিল, ভোট মিটতেও সেই একই অভিযোগ। পোকা ধরা চাল আটার বদলে ভুসি দেয়া হলো দেগঙ্গার একটি রেশন দোকানে। দেখুন সেই ছবি।
ফের রেশনে দুর্নীতি, মেয়াদ উত্তীর্ণ চাল আটা গ্রাহকদের দিতে গিয়ে ধরা পড়ে গেলেন খোদ রেশন ডিলার। অখাদ্য বন্টনে গ্রাহকদের বিক্ষোভ উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গায়।
ভুসি, আটা ভুসি আর চালে পোকা, আমরা খেতে পারবো না বলে তার জন্যে আমরা সবাই মিলে বলছি যাতে ভালো আসে।
হুম হুম
দীর্ঘদিন মাঝে মাঝেই চাল খারাপ আসে, আমরা ভাত খেতে পারি না তো, মানে চা ভাত দলা হয়ে যায়, ফুটতে ফুটতেই ফ্যান বসে যায়।
হুম
খারাপ আসে কেন মানে সবাই মিলে বলছি তো, ওই জন্য আমরা জনগণেরা বলছি যাতে ভালো আসে।
দেগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সাত হাতিয়া পূর্ব পাড়ায় নিম্নমানের রেশন সামগ্রী দেওয়ায় ক্ষোভ উগরে দেন গ্রাহকরা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই নিম্নমানের রেশনে আটার পরিবর্তে ভুসি দেওয়া হচ্ছে।
আমাদের যে রেশনের যে আটা দিচ্ছে, এই আটার ভেতরে সব ভুসি দেখা যাচ্ছে, হ্যাঁ, পোকা, এর জন্যে আমরা প্রতিবাদ করছি।
হ্যাঁ হুম।
গ্রাহকদের ক্ষোভের মুখে পড়ে ভুল স্বীকার করেছেন রেশন ডিলার। তার দাবি, গোডাউনে চল্লিশ বস্তা আটার প্যাকেট এসেছে আর সেই আটা নিম্নমানের। রেশন সামগ্রী ফেরত নেওয়ারও আশ্বাস দিয়েছেন রেশন ডিলার।
আটাটা এবারে দেখছি একটুখানি নিম্নমানের, কোনো ওই আগের বারে অতটা খারাপ ছিল না, এবারে একটুখানি খারাপ। চালে পোকা সেটা আমি বলতে পারবো না, সেই হিসেবে এটা গোডাউন থেকে যেরকম আসে।
আপনারা জানিয়েছেন যে আপনারা এখানে গোডাউনে এবার যে মালটা এসছে খারাপ মাল এসছে?
হ্যাঁ হ্যাঁ, এবার জানানো হয়।
বাংলা জুড়ে দুর্নীতির অভিযোগের শেষ নেই। কখনো রেশনে দুর্নীতি, কখনো বালি, গরু পাচার, আবার কখনো চাকরি নিয়ে দুর্নীতির অভিযোগ। সেই সব অভিযোগে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতাই এখন হাজতে। আর ভোট মিটতেই ফের দেগঙ্গার সামনে এলো রেশন দুর্নীতি। দেগঙ্গা থেকে টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
দিন বদলাচ্ছে, সমাজ ব্যবস্থা বদলাচ্ছে, কিন্তু চিরাচরিত সমস্যার ছবিগুলো বিন্দুমাত্র বদলাচ্ছে না। দুর্নীতি, কেলেঙ্কারি, অন্যায় যত দিন যায় ততই যেন জাঁকিয়ে বসছে সমাজের ঘাড়ে। ঠিক যেমন দালালদের দৌরাত্ম্য, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে দালাল রাজ আজও একইভাবে অব্যাহত। এমনকি অন্যায়ের প্রতিবাদ করায় দালালদের হাতে মার খেতে হলো হাসপাতালে একজন অস্থায়ী কর্মীকে। দেখুন সে ছবি।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে অব্যাহত দালালদের দৌরাত্ম্য।
দালালদের আক্রমণে রীতিমতো গুরুতর জখম হয়েছেন এই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেরই এক অস্থায়ী কর্মী, ক্যাভেঞ্জার স্টাফ, তিনি কিন্তু এই মুহূর্তে আক্রান্ত হয়েছেন পলাশ হাজরা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ওপিডি বিল্ডিং এর ঠিক আউটডোর বিভাগের সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। পলাশ হাজরা তিনি এই মুহূর্তে এখানে কাজ করছেন। যারা রোগী, যারা পেশেন্ট পার্টি, তাদেরকে এইখান থেকে তারা যে ভিজিটিং রুম যেটাকে বলা হয় সেই কাজ তিনি কিন্তু এই মুহূর্তে করছেন। গতকালকে রাত্রিবেলাতে কিন্তু এক পেশেন্ট পার্টির পক্ষ থেকে কিছু দালাল তারা মেডিকেল কলেজ হাসপাতালে আসে এবং যে টিকিট, সেই টিকিট নিয়ে তারা ভেতরে ঢুকতে চায়, কিন্তু তখনই সেটা প্রতিবাদ করেন এই পলাশ হাজরা, তখনই তার উপর হামলা হয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। তাকে বেধড়ক মারধর করা হয়েছে।
কালকে আমি যে এখানে সাত নম্বর ঘরে এভাবে ডিউটি করছি দাঁড়িয়ে, এবার আমি এখানে পেশেন্টের দেখি আজকে ইউনিটের টিকিট আছে কি না, ওই টিকিটগুলোকে দেখে ঘরে ঢুকাই পেশেন্টদেরকে দিয়ে। এটা ভিজিটিং রুম। ওনারা একটা মেয়ে ফিমেলের টিকিট নিয়ে এসছে, টিকিট নিয়ে এসে এখানে জোর করে ঢুকছেন, কোনো রেফার নাই, কিচ্ছু নেই। আমি তাকে বাধা দিতে আমাকে ধস্তাধস্তি করে ঘরের ভেতরে ঢুকে, ওই ধস্তাধস্তি করার পর ওখানে স্যার দেখেননি, ওনাকে বার করে দেয়। বার করে দেওয়ার পর উনি চলে যায়। তারপরে আমি যখন এখান থেকে ডিউটি শেষ করে বাড়ি যাই, বাড়ি যাওয়ার পর আমাকে বাইরের গেটের সামনে ওরা আমাকে চার পাঁচজন ধরে মারে।
ওরা কি কাজ করে এখানে? কি কি
কোনো কাজ করে না, ওরা এসে দালালি করে।
এই ঘটনায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
এখানে কিছু এই সমাজ বিরোধীমূলক কাজ কর্ম করছে, যারা দু চারজন বা পাঁচজন বেশি লোক না, যারা এই হসপিটালের গলিঘুঁটি জেনে এমন প্রতিশ্রুতি দিচ্ছে যে তুমি আমার পাঁচশো টাকা বা হাজার টাকা দাও, আমি তোমার ফ্রিতে এমআরআই বা সিটি স্ক্যান করে দেবো। আমরা পুলিশকে জানিয়েছি, এখনও আনফর্চুনেটলি পুলিশ এই মুহূর্ত পর্যন্ত আপনার সঙ্গে কথা বলছি কোনো অ্যাকশন নেয়নি। সমস্ত চিকিৎসা এবং পরীক্ষা সমস্ত বিনামূল্যে হয়, কেউ কোনো পয়সা চাইলে যেন না কেউ না না দেয়, এমনকি রক্ত এখানে বিনামূল্যে দেওয়া হয়।
তবে বেশ কয়েক বছর থেকে যে অভিযোগ একেবারে প্রতি মুহূর্তে প্রতিদিন এই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসে, সেটা হচ্ছে দালাল রাজের কথা। সেই দালাল রাজের এবার আক্রমণের মুখে পড়লেন এই মুর্শিদাবাদ হাসপাতালের, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের একজন কর্মী। কি পদক্ষেপ নেয় পুলিশ, কি পদক্ষেপ নেয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, সেদিকে সকলের নজর রয়েছে। মুর্শিদাবাদে কিন্তু আশিস বাগচি, রিপাবলিক বাংলা।
Republic Bangla.
চার বছর বয়সী শিশুর শরীরে মিলল H nine N two virus. February মাসে শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শ্বাসকষ্ট, প্রবল জ্বর এবং পেটে ব্যথার কারণে তাকে স্থানীয় হাসপাতালের পেডিয়াট্রিক ইউনিটে ভর্তি করা হয়েছিল। ভর্তির পর প্রায় তিন মাস পর ওই শিশুটি সুস্থ হয়ে ওঠে। রিপোর্ট অনুযায়ী রোগীর বাড়িতে এবং তার আশেপাশে হাঁস মুরগির ফার্ম ছিল। তবে শিশুটিকে এর আগে বার্ড ফ্লুর কোনো ভ্যাকসিন দেওয়া হয়েছিল কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এর আগে দু হাজার উনিশ সালে দেশের একজন নাগরিকের শরীরে এই বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমণ দেখা গিয়েছিল।
তো এইচ নাইন এন টু খুব রেয়ার ইন্ডিয়াতে, মোস্ট লাইকলি এটা আরও আগে আর একটা মহারাষ্ট্রের একটা কেস রেকর্ডেড আছে, চায়নাতে কিছু পাওয়া যায়। যেটুকুনি লিটারেচার বলছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ডকুমেন্ট বলছে, এটা মানুষ থেকে মানুষের ট্রান্সমিশন খুব কম, খুব রেয়ার।
রাজ্যের শিল্প নিয়ে বারবার প্রশ্ন তোলে বিরোধীরা, এমনকি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও শোনা গিয়েছে চপ শিল্পের কথা। কিন্তু এবার দেখুন সেই চপ সিঙ্গারা নিয়েও রাজনীতি হচ্ছে কিভাবে। কৃষ্ণনগরে সেখানে গোষ্ঠী কোন্দল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। তৃণমূল পরিচালিত পুরসভার পার্ক সংলগ্ন যে ক্যাফে, সেই ক্যাফে বন্ধ করে দেওয়ার অভিযোগ খোদ তৃণমূলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। তাহলে যদি চপ শিল্পই দেশের ভবিষ্যৎ হয়, রাজ্যের ভবিষ্যৎ হয়, তাহলে এভাবে যদি গোষ্ঠী কোন্দল হয় তাহলে কি চপ শিল্প দাঁড়াবে? প্রশ্ন তুলছে বিরোধীরা।
ভোট শেষ হয়ে গেলেও মিটছে না তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবার দ্বন্দ্বের জেরে চপ শিল্পের ওপরেই আঘাত হানল তৃণমূল। বন্ধ রয়েছে কৃষ্ণনগর শহরের কদমতলা ঘাটের পার্শ্ববর্তী পার্ক ও ক্যাফেটি। পুরসভার পার্ক ও ক্যাফে বন্ধ করে দেওয়ার অভিযোগ তৃণমূল কাউন্সিলর পলাশ দাসের বিরুদ্ধে।
কৃষ্ণনগরের পঁচিশ নম্বর ওয়ার্ডের যে তৃণমূল কাউন্সিলর, তিনিও হামলা চালিয়েছেন এক চপ শিল্প, অর্থাৎ যেখানে কিনা একটা কাফে খুলে দেওয়া হয়েছিল পৌরসভার পক্ষ থেকে। আর এই হামলার পর অভিযোগ করা হয় পৌরসভায়।
গত শনিবার তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে ক্যাফেতে চড়াও হওয়ার অভিযোগ। ঘটনার পর থেকেই আতঙ্কিত ক্যাফে মালিক।
শনিবার বিকেলে মানে আমি যা অভিযোগ ছিল ক্যাফে মানে বন্ধ হয়ে গেছে, আমি সেটা চেয়ারম্যানকে জানিয়েছি। চেয়ারম্যান যথোপযুক্ত স্টেপ নেবে এই বিষয়ে। এর থেকে বেশি আমি কিছু জানি না, উপস্থিত ছিলাম না আমি সেদিন বিকেলে।
পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পলাশ দাস দলবল নিয়ে গিয়ে পার্ক বন্ধ করে দেয় বলে জানিয়েছেন কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান।
সেটা শনিবারের দিনকে পলাশ তার কিছু ছেলেপেলে নিয়ে গিয়ে ওটা বন্ধ করে দেয়। পরের দিনকে ফাউন্টেনটাও বন্ধ, লাইটও বন্ধ, সবই বন্ধ হয়ে আছে। তবে ছেলেটা লিখিত যখন দিল, আগামী দিন গতকাল দিয়েছে, সেইটা আমরা আইসিকে জানিয়েছি, এসপিকেও দিয়েছি, এসডিওকেও দিয়েছি এবং ডিএমকে দিয়েছি।
যদিও হামলার অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর।
আমরা সেদিন ওনার ওখানে গেছিলাম, ক্যাফেতে আমরা গেছিলাম। ক্যাফের সামনে যদি কোনো সিসিটিভি ক্যামেরা ফুটেজ থাকে কিংবা কদমতলা বিসর্জন ঘাটের সামনে কোনো যদি সিসিটিভি ফুটেজ থাকে, তাহলে সেখানে দেখা হোক যে আমরা লাঠি সোটা দা মেশিন নিয়ে গেছি কিনা।
কাউন্সিলরের দাদাগিরি নিয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপির।
আমরা আজকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া যে চপ শিল্প, সেই চপ শিল্পের উপরেই আজকে তৃণমূলের নেতা নেত্রীরা আক্রমণ করছে, সাধারণ মানুষের পেটে এরা লাথি মারছে।
কৃষ্ণনগরে তৃণমূলের কোন্দলের শিকার হতে হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষদের।
এখন শুধু একটাই দেখার যে বিভিন্ন কাফে, চপ শিল্প বা রেস্তোরাঁয় বিভিন্ন রকম তৃণমূলের শাসক বাহিনীর হামলা কবে বন্ধ হবে, এ প্রশ্নই গোটা রাজ্য জুড়ে। নদিয়া থেকে ভিডিও জার্নালিস্ট রকির সঙ্গে পলাশকান্তি মণ্ডল।